আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় আরজিকর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেছে এবং এই নিয়ে গোটা রাজ্যের মেডিকেল কলেজগুলিতে শোক মিছিল মৌন মিছিল করে ডাক্তারি পড়ুয়ারা। বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ ডাক্তারি ছাত্রছাত্রীরা শুক্রবার প্রথমে নীরবতা শোক যাপন করেন, তারপরে একটি মৌন মোমবাতি মিছিল করেন। এই মিছিলে প্রায় শতাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। তারা অবিলম্বে দোষীর উপযুক্ত শাস্তির দাবি করেন এবং হসপিটাল চত্বর এবং মেডিকেল কলেজ চত্বরে আরও কড়াকড়ি সিকিউরিটির দাবি জানান। আমরা শুনে নেব বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা কি বলেন।
আমাদের হসপিটাল জায়গাতে আমরা একদম প্রত্যেকটা গেটে যে কোনো ওই মানে আর এম বি বা জি প্লাস এইট, মানে যেখানে মেয়ে গাইনি ডিপার্টমেন্ট, প্রত্যেকটা জায়গাতে আমরা একদম রেখেছি যাতে মানে গার্ড যিনি আছেন যাতে কোনো কার্ড ছাড়া, বাড়ির লোককে যে কার্ড দেওয়া হয় সেটা ছাড়া যেন একদমই না ঢুকতে দেওয়া হয়। সমস্ত গেট বন্ধ করা আছে এবং ওই নাসিরবাবু যিনি আমাদের চার্জে আছেন ওনাকে বলা আছে, উনি প্যাট্রোলিং একদম রেগুলার করছেন। মানে খুবইভাবে কড়াকড়ি করা হয়েছে নিরাপত্তাকে। কর্মসূচির মধ্যে আমরা এই একটা ক্যান্ডেল মার্চ আমরা করতে যাচ্ছি। ঘটনাটা খুবই দুর্ভাগ্যজনক। এখন আমাদের চাইছি আমরা যার যিনি মানে যে কালপ্রিট তার অন্তত একদম দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং মৃত্যু সবসময় খুব দুঃখজনক, আমরা যেভাবেই প্রতিবাদ করি তাকে আর কখনোই ফেরত পাওয়া যাবে না। আমরা হয়তো যেটা করছি সেটা পরবর্তী পদক্ষেপ আমাদের, কিন্তু যে ঘটনাটা ঘটে গেছে সেটা আমরা কখনোই আর ফেরত পারবো না। সুতরাং আমাদের নিজেদের অবশ্যই সাবধান থাকতে হবে এবং আমাদের পেশেন্ট নিয়ে আরও ভালো করে ডিল করতে হবে যাতে কোনো রকমের কোনো কোনো মিসহ্যাপ আমরা আর না হয় এবং সবাই আমরা যেন সুস্থ থাকি এবং মানে ভালোভাবে কাজ করতে পারি, কাজ করার পরিবেশ যেন ভালো থাকে। যে কাজের জন্য আমরা এসেছি পরিষেবা দেবো, সেই পরিষেবা দেওয়ার কাজটা যেন আমরা ভালো করে করতে পারি। একদমই তাই, আজকেই বাড়ানো হয়েছে, এরপরে আরও আমরা মিটিং করবো, আরও কীভাবে বাড়ানো যায় সেটা নিশ্চয়ই আমরা দেখব।
প্রথমত হয়তো এখন অবধি সব জায়গায় মোটামুটি খবর হয়ে গেছে, আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা মানে অ- অত্যন্ত অপ্রীতিকর এবং এরকম ঘটনা আগে কখনো মানে দেখিনি। আমরা অনেক সময় দেখেছি যে মানে পেশেন্ট পার্টি চড়াও হয় ডাক্তারদের ওপর, পেশেন্ট পার্টি অনেক রকমই মিসবিহেভ করে, কিন্তু এই যে ইভেন্টটা ঘটেছে সেই ইভেন্টটা সত্যি মানে আনএক্সপেক্টেড।
তো সেই জন্যই আমাদের ক্যান্ডেল মার্চ, শান্তিপূর্ণ ক্যান্ডেল মার্চ হচ্ছে এবং আমাদের কোনো রকম কিন্তু স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থায় কোনো রকম বিরতি নেই। এটার কারণ একটাই যে আমরা চাই না যে আমাদের এই বিরতির জন্য সাধারণ মানুষ সাফার করুক, কারণ এটা হয় তাদের জন্যই যারা সমাজের একটা শ্রেণী, যারা মানসিকভাবে বিকৃত, মানসিকভাবে মানে কোনো ভাষা নেই আমার বলার এই বিষয় নিয়ে। প্রথমত আমি আমাদের principal ma'am professor doctor Mousumi Bandyopadhyay ম্যামকে ধন্যবাদ জানাবো। আজকের এই ইভেন্ট হওয়ার পরে পরে ম্যাম সিকিউরিটি ব্যবস্থা বাড়িয়েছে এবং আমাদের যে স্পেশাল উইং অনময় আছে সেখানেও মানে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। এবং আমরা বর্ধমানে এটা মনে করি যে আমরা বর্ধমানে আমাদের ক্যাম্পাস এবং আমাদের হসপিটাল দুটো আলাদা জায়গায় থাকাতে অনেকটাই সেফ এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন প্রিন্সিপাল ম্যাম এবং তার সঙ্গে আমাদের M S V P sir professor doctor Tapas Ghosh sir আমাদের সবসময় সঙ্গে থাকেন এবং যে কোনো সমস্যা হলে আমাদের পাশে দাঁড়ান। তো আমরা এখনও অবধি এই সমস্যা থেকে নিরাপদ।
প্রথমত যে ঘটনা ঘটেছে এটা দেখার পর, শোনার পর বলার ভাষা তো কিছু থাকে না। এটা যে কোনো সাধারণ মেয়ের সাথে হলেই প্রথমেই একটা সেখানেই খারাপ লাগে। তারপর তিনি অন ডিউটি ডক্টর ছিলেন, জানি না কারা বা কিভাবে এ ধরনের কিছু করার মতো মানসিকতা কোনো সমাজের মানুষের আসতে পারে। বলার কোনো ভাষা নেই, শুধু বলবো তার আত্মার শান্তি কামনা করতে পারি, এর বেশি তো কিছু আমরা আপাতত পারি না। সব থেকে বড় যেটা আমার মনে হয়, যে বা যারাই এর পিছনে দায়ী থাকুক না কেন, তাদের এগেনস্টে দৃষ্টান্তমূলক একটা শাস্তি যেন হয়। অলরেডি সেটা নিয়ে আরজি করে যথেষ্ট কথাবার্তা হচ্ছে, সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা সেটাই চাইবো যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং কোথাও গিয়ে আমরা লেডি ডক্টর হিসাবে আমরা যখন পরের দিন হসপিটাল যাব, কোথাও গিয়ে তো আমরাও প্রতিদিন আনসেফ ফিল করব। সেই জায়গায় যথেষ্ট সিকিউরিটি আমরা পেয়েছি, তো কাজের জায়গাটা যেন ঠিক থাকে, এটুকুই চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।